Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 15th August, মানে ইন্ডিপেন্ডেন্স ডে। আর আমি আজকে কোথায় গেছিলাম, কি করেছি সারাটা দিন, সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। সেই জন্য প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে রেখো। যেহেতু আজকে অফিস ছুটি ছিল, সেই জন্য একদম ভোর 5টার সময় ঘুম থেকে উঠেই মেকআপ শেকআপ করে আমি বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও, তোমরা দেখতে পারবে। তো প্রথমেই দেখলে আমি আমার বাড়ির সামনে থেকে অটো ধরে চলে এসেছি মধ্যমগ্রামে। এখন আমি মধ্যমগ্রামের সাবওয়েটা পার করছি, তারপরে আবার ওইদিকে গিয়ে আমাকে টোটো ধরতে হবে, কারণ আমি যাব মধ্যমগ্রাম স্টেশন। আসার সঙ্গে সঙ্গেই তো দেখছি টোটো পেয়ে গেলাম। দেখি এবার কতক্ষণ ওয়েট করতে হয়, কারণ প্যাসেঞ্জার ফুল না হলে টোটো আবার ছাড়বে না। সকাল থেকে প্রচুর বাধা আর দুর্ঘটনা হয়ে যাচ্ছে আমার সাথে, কিন্তু তাও আমি মন স্থির করেই নিয়েছিলাম আজকে তো আমি এখানে যাবই। তাই 7টার সময় বেরোনোর কথা ছিল, বেরোতে না পারলেও 8টার সময় আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়েছিলাম। তারপরেই ধরে নিয়েছিলাম আমাদের গন্তব্যে যাওয়ার ট্রেন। আমি আজকে যেখানে যাচ্ছি সেখানে যেতে গেলে দুখানা ট্রেন আমাকে চেঞ্জ করতে হয়। মানে প্রথমে মধ্যমগ্রাম থেকে আমি এসেছি দমদম স্টেশন পর্যন্ত, তারপরে দমদম থেকে আবার আমি একটা কল্যাণী সীমান্ত এক্সপ্রেস ধরে নিয়ে যাচ্ছি এবার আমার ফাইনাল গন্তব্যের দিকে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় 2-2.5 ঘন্টার পথ কীভাবে অতিক্রম করে ফেললাম বুঝতেই পারলাম না। তো পৌঁছে গেছি আমরা আমাদের ফাইনাল গন্তব্যে। এটা কোথায় তোমরা যে যে আগে গেছো তারা হয়তো দেখে বুঝতেই পারছো। যদি কেউ এখনই বুঝে গিয়ে থাকো যে এই জায়গাটা কোন জায়গা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। একটা ছোট্ট হিন্ট আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এখন আমরা যাচ্ছি একটা মন্দিরে পুজো দিতে। কোন মন্দির সেটা তোমরা গেস করে নাও লোকেশনটা দেখে। এই মন্দিরে যাওয়ার জন্য একটা ব্রিজ ক্রস করতে হয় স্টেশন থেকে নেমে। তো সেই ব্রিজের ওপরেই দেখলাম এই বয়স্ক মহিলাটি ফুলের মালা বিক্রি করছে, তাই আমরা তার থেকেই দুখানা জবা ফুলের মালা নিয়ে নিলাম। তোমরাও যখন এই মন্দিরে যাবে আর স্টেশন থেকে নেমে যদি ব্রিজ ক্রস করো, ব্রিজের ওপরেই দেখবে এই মহিলাটি বসে থাকেন মালা নিয়ে। তোমরা চেষ্টা করো এই মহিলাটা থেকে অন্তত একটা হলেও মালা কেনার। মন্দিরে তো আমাদের ঢোকার কথা ছিল 10টার আগে, কিন্তু এখনই বাজে প্রায় 10:30। আর ভীষণ পরিমাণে রোদ আর গরম আজকে। আর যেহেতু ছুটির দিন ভীষণ পরিমাণে ভিড় হয়েছে, দেখো রাস্তায় কত লোক। যেহেতু অনেক সকাল সকাল বেরিয়েছি সেজন্য তো পাড়ার ফ্ল্যাগ হোস্টিং দেখতে পাইনি, তাই সেটাকে ক্যাপচারও করতে পারিনি। কিন্তু এইখানে এসে দেখলাম অলরেডি এখানে ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে। মন্দিরের ঠিক অপোজিটে একটা গলির ভেতরে দোকান দেখতে পাই, সেখান থেকেই আমরা নিয়ে নিয়েছিলাম আমাদের পুজোর ডালা। আর এই দোকানটায় দেখো ছোট থেকে বড় কত মা কালীর মূর্তির ফটো ফ্রেম পাওয়া যাচ্ছে। আর এখানেই আমরা বিনামূল্যে জুতো রেখেছিলাম।
আমাদের তো পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, তাই এবার আমরা এগিয়ে যাচ্ছি পুজোর একদম লাইনের দিকে। তোমাদের তো আগেই বললাম প্রচণ্ড রাস্তায় ভিড়, তোমরা শুধু এবার দেখো লাইনটা কত দূর পর্যন্ত পড়েছে। আর এই রোদে গরমে খালি পায়ে হাঁটতে গিয়ে আমার পায়ে তো ঠোসকায় পড়ে গেছে, প্রচুর দূর পর্যন্ত লাইন পড়েছিল। তোমরা যদি মন্দিরের একদম আশেপাশের দোকান থেকে পুজোর ডালা নাও তাহলে কিন্তু এখানে 51 টাকায় কম জিনিস দেবে। যেমন হচ্ছে হয়তো কয়েকটা কুচো ফুল দেবে, তার সাথে 3 থেকে 4টে প্যারা, আর দেবে একটা ধূপকাঠি। তোমরা যদি একদম মন্দিরের আশেপাশের কোনো দোকান থেকে ডালা নাও তাহলে কিন্তু ডালার দাম একটু বেশি পড়ে। কিন্তু তোমরা যদি স্টেশন থেকে বেরিয়ে এসে একদম যেখানে মন্দিরের গলিটা শুরু হচ্ছে সেই গলির সামনে থেকে পুজোর ডালা নাও তাহলে একটু কম পড়বে। মানে 51 টাকার ডালাতে তোমাদেরকে ফুলের মালা, পদ্ম ফুল, তার সাথে মিষ্টি, ধূপকাঠি সবই দেবে। আর এই হচ্ছে শেওড়াফুলি ঘাট। তোমরা যদি কেউ বড়মার কাছে ডন্ডি কেটে পুজো দেওয়ার মানত করতে চাও বা মানত করে থাকো, সেক্ষেত্রে এই শেওড়াফুলি ঘাট থেকেই স্নান করে এখান থেকেই তোমরা ডন্ডি কেটে বড়মার কাছে যেতে পারবে পুজো দিতে। আজকে সকাল থেকে তো বৃষ্টি মেঘের দেখাই নেই, সকাল থেকে সেই যে ঝলমলে রোদ উঠেছে আর গরম। আর আকাশটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, একে এরকম গঙ্গা স্নিগ্ধ হাওয়া, তার উপরে এরকম সুন্দর আকাশ, দেখেই চোখটার মনটা একেবারে যেন জুড়িয়ে গেল। তোমরা তো এখন অনেকেই জেনে গেছো যে এখন নৈহাটি বড়মার কাছে পুজো দিতে গেলে ভোগের আয়োজন করা হয়েছে, ভোগ খাওয়া যায় বিনামূল্যে। সোম বুধ শুক্র করে তোমরা যদি যাও এবং গিয়ে লাইনে দাঁড়াও তাহলে কুপন পেয়ে যাবে এবং সেই কুপন দেখিয়ে তোমরা কিন্তু ভোগ খেতে পারবে। কিন্তু ভোগের কুপন কিন্তু খুবই লিমিটেড, মানে 300টা করে কুপন থাকে। তোমরা যদি ঠিক সময় গিয়ে কুপন কালেক্ট করতে পারো তাহলেই খেতে পারবে, নাহলে কিন্তু ভোগ খাওয়া হবে না। আর আমরা যেদিন গেছিলাম মানে 15ই আগস্ট শুক্রবার, সেদিন তো অনেক ভিড় হয়েছিল আর সেদিনকে ভোগ খাবার আয়োজনও করা হয়েছিল। সেই কথা মতো আমরা গিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম। আর সেদিন 300 জনের নয়, 500 জনের ভোগের আয়োজন করা হয়েছিল। তাও গিয়ে আমরা কুপন পাইনি, কারণ ওই যে বললাম এত ভিড় আর এত লম্বা লাইন যে আমরা লাইনের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গেই কুপন শেষ হয়ে গেছিলো। সোম বুধ শুক্রবার করে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কুপন দেয়। সেই টাইমে তোমরা কুপন কালেক্ট করে তারপরে তোমরা বেলা 1টা থেকে 2টো পর্যন্ত কিন্তু ভোগের আয়োজন থাকে, সেই সময় তোমরা খেতে পারবে। তাই তোমরা যদি কেউ পুজো দিতে যাও অবশ্যই সকাল সকাল যাবে, গিয়ে একজন পুজোর লাইনে লাইন দেবে আর একজন ভোগের কুপনের লাইনে গিয়ে লাইন দেবে। ঠিক যেমন আমরা করেছিলাম, মানে আমি লাইন দিয়েছিলাম পুজোর লাইনে আর তিয়াশা লাইন দিয়েছিল কুপনের লাইনে। কিন্তু এই যে আনফর্চুনেটলি কুপন পাইনি, তাই আমরা কড লাইন দিয়ে ঢুকে পুজোটাই দিয়ে দিয়েছিলাম। ওই যে কথায় আছে না, বড়মা চাইলেই সব সম্ভব, আর বড়মা যদি না চায় তাহলে তুমি শত চেষ্টা করেও বড়মার দর্শন পাবে না। আজকে খানিকটা বলতে পারো আমাদের সাথে সেই রকমই কিছু একটা হয়েছে।
মানে সকাল থেকে এত বাধা দুর্ঘটনা পেরিয়ে আমরা তো বড়মার কাছে পৌঁছালাম। এটা ঠিক যে বাড়ি থেকে ভেবে গেছিলাম আজকে মায়ের ভোগ খাবো, তার সাথে মাকে দর্শন করে মায়ের পুজো দেবো। প্রথমে তো একটু মন খারাপ হয়েছিল যখন শুনলাম কুপন শেষ হয়ে গেছে, কিন্তু জানো তো তোমাদেরকে প্রথমেই বললাম যে আজকে অনেক লম্বা লাইন পড়েছিল, মানে শেওড়াফুলি ঘাট পেরিয়েও অনেকটা দূরে গিয়ে আমাকে পুজোর জন্য লাইন দিতে হয়েছিল। কিন্তু আমাকে অতক্ষণ লাইনে আজকে দাঁড়াতে হয়নি। সৌভাগ্যবশত আমি 2 মিনিটের মধ্যেই মায়ের কাছে পুজো দিতে পৌঁছে গেছিলাম। বলতে পারো কিছু ভালো মানুষের জন্য, হয়তো সেটাই মায়ের ইচ্ছা ছিল। রোদে গরমে বড্ড কষ্ট হচ্ছিল। সকাল থেকে যেহেতু সেরকম কিছুই খাওয়া হয়নি, তাই গলাটা একদম শুকিয়ে গেছিলো তেষ্টায়। তাই পুজো দিয়ে বেরিয়ে জুতো কালেক্ট করে আমরা চলে এসেছিলাম এখানে লেবু জল খেতে। মন্দিরের বাইরেই তোমরা আখের রস, লেবুর জল, তার সাথে পেয়ে যাবে ছাতুর শরবতের দোকান। কিন্তু আমরা সেই সব কিছু না খেয়ে শুধুমাত্র খেয়েছিলাম 10 টাকা খরচ করে লেবুর জল। তারপরেই দেখলাম পাশে এক জায়গায় বিক্রি হচ্ছে আমড়া মাখা আর তার সাথে পেয়ারা মাখা। তো সেখান থেকে আমরা নিয়ে নিলাম আমড়া মাখা, সেটা খেতেও বেশ ভালো হয়েছিল। ব্যাস এইটুকু খাওয়া দাওয়া করে আমরা বসে পড়েছি ট্রেনে। ট্রেনটা মনে হয় আমাদের জন্যই ওয়েট করছিল, কারণ আমরা ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিয়েছে। আর একটা বয়স্ক লোক দেখলাম পাঁপড় বিক্রি করছেন, তাই তার থেকে আমরা কিনে নিয়েছিলাম 2 প্যাকেট পাঁপড়। তারপরে ট্রেনে করে পৌঁছে গেলাম আমাদের মধ্যমগ্রাম স্টেশন। আর স্টেশনে ট্রেন থেকে নামার কিছুক্ষণের মধ্যেই দেখো অঝোরে বৃষ্টি পড়ছে। তাই এখন আমি আর ত্রিয়াশা ওয়েট করছি মধ্যমগ্রামের ব্রিজের নিচে।
গাইস, বৃষ্টি হচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি এখন।
বৃষ্টি দেখা যাচ্ছে না, এদিকে বৃষ্টি বোঝা যাবে, এদিকে এই আমার এই পাশে।
আমরা ঘুরছি রাউন্ড রাউন্ড।
অনেকক্ষণ ওয়েট করছিলাম যে কখন বৃষ্টি থামবে আর আমরা হাঁটা শুরু করব, কিন্তু বৃষ্টি থামার তো নামই নেই। এইটা মধ্যমগ্রামের ঠিক কোন জায়গা দেখে কি তোমরা বুঝতে পারছো? পেলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা এখন হেঁটে হেঁটে স্টেশন থেকে চৌমাথার দিকে যাচ্ছি। দেখো আমাদের অবস্থা। সকাল থেকে একটার পর একটা বাধা।
না, এখন শান্তিতে ফিরতে পারছি।
হ্যাঁ, সেটাও ঠিক কথা।
বাড়ি ফিরে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে চেঞ্জ করে আবার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। ছুটির দিন মানেই তো আমি আমার পক্ষীরাজকে নিয়ে উঠতে বেরিয়ে যাই, তাই আজকেও বেরিয়ে গেছিলাম বাড়ির একদম কাছেই একটা জায়গায়। আর এর আগে যতবার এখানে এসেছি তোমাদের সঙ্গে আমি ভিডিও অনেকবার শেয়ার করেছি, তাই তোমরা হয়তো এই জায়গাটা দেখে এখন অলরেডি বুঝতেই পারছো আমি কোথায় গেছিলাম। যারা বুঝতে পেরে গেছো এটা কোন জায়গা তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি তো তোমাদের সঙ্গে এই জায়গার ভিডিও আগেও শেয়ার করেছি, এসেছি প্রত্যেকবার উইকেন্ডসে, মানে সানডে স্যাটারডে করে। সেই দিনগুলো এখানে খুব ভিড় হয়, তোমরা দেখিয়েছো।
কিন্তু আজকের ভিড়টা দেখো, কত বেশি ভিড়, কত লোক এসেছে বাইক, স্কুটি, চার চাকা গাড়ি, টোটো, অটো বুক করে তাদের ফ্যামিলির সাথে বা প্রিয়জন বা বন্ধুদের সাথে। আজকে আসলেই অতিরিক্ত ভিড় হয়েছিল এই জায়গাটাতে। আর প্রত্যেকের পার্সোনাল গাড়িতে জানো তো কি সুন্দর তো পতাকা লাগানো ছিল। সেই পতাকাগুলো যখন গাড়ি চলছিল, উঠছিল, দেখেও ভালো লাগছিল। আর আজকের আকাশের ওয়েদারটা দেখো, উফ, সত্যিই খুব সুন্দর লাগছে। মানে এই যে একটু আগে মেঘ বৃষ্টি এত কিছু হলো, তারপরেও কিন্তু এই আকাশের ওয়েদারটা একটুও চেঞ্জ হয়নি, বরং আরও আকাশের সৌন্দর্যটা বেড়েই গেছে। এখানে যেহেতু আজকে প্রচুর লোক এসেছে আর অনেক লোকের ভিড়, তাই জন্য আজকে দেখলাম এখানে গাড়ি রাখারও একটুও জায়গা নেই, আর আমরা যে দাঁড়িয়ে দুটো ছবি তুলবো, চা খাবো, সেই জায়গাটুকুও নেই। তাই আমরা খড়িবাড়িতে না দাঁড়িয়ে খড়িবাড়ি থেকে সোজা চলে যাচ্ছি রাজারহাটের দিকে, ফাঁকা রাস্তার মধ্যে গিয়ে কিছুটা রাইড করার জন্য আর কিছু ছবি তোলার জন্য। রাস্তার এক ধারে দাঁড়িয়ে অনেক ছবি ভিডিও তো তুললাম, হঠাৎ নোটিস করলাম যে সূর্যিমামা ডিউটি থেকে ছুটি নিয়েছে, তাই এবার বাড়ি ফেরার পালা। তাই আমরা সবাই মিলে আবারও চলে যাচ্ছি বাড়ির পথের উদ্দেশ্যে। আর এই দেখো কত সুন্দর দেখতে লাগছে সূর্যাস্তটা। তোমরাও যদি জানতে চাও এটা কোন জায়গা আর এখানে কিভাবে যাবে, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো।
এখন বাজে প্রায় রাত 10:30। আজকে সারাদিন কি করেছি না করেছি সব তোমরা দেখলেই। আর দিদি যাচ্ছে এখন জন্মাষ্টমী উপলক্ষে লোকনাথে, মানে কচুয়া ধামে জল ঢালতে, তাই তো? দেখো সেজে গুজে নিয়েছে, জামাটা ভাইফোঁটায় গিফট পাওয়া, খুব সুন্দর, সেটাতেও আবার ডেকোরেট করেছে, একটু দেখিয়ে দাও। দেখো এবার তোমরা বুঝতে পারছো জামাটা খুব সুন্দরই ছিল নায়রার মধ্যে, কিন্তু এই যে কুচি করা, জামাটি অল্টার করা সব নিজের হাতে করেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।